হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
বাজার
আশা করি সবাই ভালো আছেন।
এলে কি এলে কি দোকান আমি কেবল এলে পরিষ্কার করতে গেলাম।
এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
বাবা তুমি উঠো উঠে উঠে মারলে আগে তোমার
শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো আজকে সাড়ে তিন হাত বহরের অর্গানজা টিস্যু।
এক কালার,
হ্যাঁ, যেটা সবাই চাচ্ছে যে ভাই এগুলো কালার নিয়ে আসেন, কালার নিয়ে আসেন, আমরা অনেক ধরনের কালার নিয়ে আসছি। সাড়ে তিন হাত ফুল বহর, এগুলো গজ থাকবে অনলি একশো টাকা গজ, সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর, এটা কিন্তু এক কালার, বিভিন্ন কাজে ব্যবহার হয়, আপনারা জানেন।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে
স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন, যা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন আঙ্গুর কালার, সবগুলো কালার নিয়ে আসছি আপু।
আঙ্গুর কালার, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে ব্ল্যাক কালার দেখেন, এই যে ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
অনলি একশো টাকা গজ।
মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করতে হবে যার যেটা ভালো লাগবে। দেখেন অনেক কালার আসছে, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
অনেক কালার আসছে আপু,
ভাইয়া সবই সাড়ে তিন হাত বহর, তাই না?
সব সাড়ে তিন হাত প্লাস।
সবগুলোই কিন্তু সাড়ে তিন হাত বহর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, যার যেটা লাগবে। দেখেন আমরা কিন্তু এক কালার নেট এবং এক কালার টিস্যু আজকে আপনাদেরকে দেখায় দিচ্ছি।
এই যে দেখেন কালারগুলো দেখেন,
এই টিস্যুগুলোর দাম থাকছে মাত্র একশো।
এই ভিডিওতে আপনি নেট থাকবে আমাদের, এই ভিডিওতে এক কালার নেট থাকবে অনলি ষাট টাকা গজ। ওগুলো দেখাচ্ছি, আগে টিস্যুগুলো দেখে নিই।
আচ্ছা, আগে আমরা টিস্যুগুলো দেখায় নেই।
টিস্যুগুলো একশো টাকা গজ।
টিস্যুগুলোর গজ থাকবে মাত্র একশো টাকা আর নেট থাকবে ষাট টাকা। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে অনেকগুলো কালেকশন কিন্তু দেখতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, একদমই ইউনিক ডিজাইন। দেখেন যার যেটা লাগবে, সব কালারই আছে।
সব কালারই আছে আপু।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার,
পাগলার দোকানে পাগলা নাকি কাহিনী।
নিজেই গয়ে নিজেই আবার মনে করেন উল্টে লেখা।
এই সবগুলো কালারই আছে আপু।
দেখেন অনেক সুন্দর।
প্লাস এই আমাদের মতো আপনি অর্গানজা টিস্যু কালেকশন, মানে এতগুলো কালার কারো কাছে নাই, ঠিক আছে?
কারো কাছে এক কালার এত নাই, যত কালার আছে শুধু কালারগুলো দিয়ে দিলেই হবে।
দেখেন সবগুলো কালার নিয়ে যাচ্ছি, সব কালারই নিয়ে আসছি।
দেন
গোল্ডেন কালার,
দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, সব কালারগুলাই এখানে দিয়ে দেওয়া,
এই যে সাদা বাড়াইছে, সাদা বাড়াইছে দেখেন,
সাদা কালার, মানে প্রচুর কালার আছে, প্রচুর কালার। এগুলো সব একশো টাকা পার গজ। এগুলো হচ্ছে একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
রয়্যাল ব্লু।
রয়্যাল ব্লু কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা কত কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন।
কালারটা কি দেখছেন, সবগুলো কালারই বাছাই করে নিয়ে আসছি।
দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবই কিন্তু একদম বাছাইকৃত কালার।
এই যে ব্ল্যাক আবার আছে, আর একটা
ব্ল্যাক কালার। এক কালারগুলো শুধু ভাই একটা খুলে বাকি কালারগুলো দেখায় দেন তাহলে হবে। এগুলো ষাট করে, তাই না?
হ্যাঁ, এক কালার যেগুলো
এগুলো থাকবে ষাট করে। আমরা একটা কালার খুলে দেখবো, বাকি শুধু কালারগুলো দেখা দেবো। প্রচুর কালার আসছে দেখেন, এই যে কত কালার আসছে, এত সুন্দর সুন্দর কালার আসছে দেখেন।
একটা জিনিস দেখেন,
এই সবগুলো কিন্তু থাকছে কালার।
এই যে এই যে আপু, এই যে পার্পেল কালার, এগুলো ফুল সাড়ে তিন হাত বহর।
এগুলো কি সাড়ে তিন হাত বহর? ফুল সাড়ে তিন হাত বহর, যেটা
এ ভাই নেট
এই জাস্ট এইভাবে রাখো, খালি
দেখছেন সেটা পাবেন।
নেট খুলে দেওয়া লাগিচ্ছে না।
খুলে লয়, এটা খালি রাখো।
আরে
হ্যাঁ, শুধু কালার দেখালেই হবে।
এই যে আপু, এই যে পার্পেল, এই যে একটা খুলে দেখালাম সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
সাড়ে তিন হাত।
এই যে কালারগুলো দেখেন, আমি
এখন শুধু কালারগুলো বলে দেন। গোলাপি কালার
দাঁড়ান দাঁড়ান, এ ভাই
বলি আমি বলি এক মিনিট, এক মিনিট।
ভাইয়া বলো,
এদিক থেকে
এই যে এখানে ধরেন লাইট আকাশি কালার, এই যে baby pink colour, এই যে সাদা colour,
লাইট আকাশি কালার, baby pink colour,
maroon colour,
maroon, এই যে সাদা, এই যে রানী গোলাপি, অফ সাদা, অফ সাদা,
maroon colour, সাদা, রানী গোলাপি, অফ সাদা, কাঠালি,
কাঠালি,
এই যে বেগুনি কালার, এই যে কপার কালার, কপার আপু, এই যে কপার কালার, এই যে খয়েরি কালার, এই যে লাল কালার, এই যে লাইট বেগুনি কালার, মানে
যার যেটা লাগে, কপার কালার, লাইট বেগুনি কালার,
ল্যাভেন্ডার,
ল্যাভেন্ডার কালার, এই যে coffee colour, copper colour, purple colour, এই যে হচ্ছে আপনার কাঠালি কালার, মিষ্টি কালার, কুসুম কালার, আরও কালার আছে আপু,
এটা হচ্ছে lavender colour, গোল্ডেন কালার, মিষ্টি কালার।
জামসুরাটা,
এগুলোর পাশাপাশি আপনাদের পছন্দের যদি অন্য কোনো
এই জামশিলা কালার আছে, বাঙ্গি কালার আছে,
তারপর সরষে বাঙ্গি আছে,
কালার লাগে ভাইয়াদের সাথে
টিয়া কালার আছে,
টিয়া আছে।
যোগাযোগ করবেন।
সব কালারই আছে।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।